হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা ধরাচ্ছে, ধরবো নাকি একবারে? ও বাবা, ধরাইতে হবে না। দাদা ভাই, দিদি ভাই নমস্কার। সকাল সকাল এই যে একদম বড় একটা মুরগ নিয়ে এসেছি,
দেশি মোরগ।
দেশি মুরগ। এই মুরগটা কিছুদিনই আমার বাড়িতে রেখে দিয়েছিলাম, যে বাড়িতে খাইতে দিই, অনেক বড় হয়ে গেছে। কত কি 2.5 কেজি বাবা, আড়াই কেজি ওজন হচ্ছে।
আড়াই কেজি।
আর মাথার ফুলটা দেখেন, কিন্তু এই মুরগটা ধরতে যায় আমার এক সবাকে বোমার তো ঠুকাছে হাত পায়ে, আমাকে ঠুকাতে আসছে, খুব ভয় লাগছে, সবাই কামড়াতে আসছে। এই মুরগটা ঘরে ছিল, তো এখনকার দিনে ঘরে তো কাজ কাম আছে, কামলা কিষান আসবে, মোরগটা আজ কাটবো। ওটা প্রথম তো শেষ পর্যন্ত দেখবেন, এই মোরগটা আমরা কাটে রানবো। আর চ্যানেলটা যা এখনো যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব নিয়ে আমার সঙ্গে থাকবেন।
দেখুন বন্ধুরা, মোরগের ফুলটা একদম লাল টকটকে, আর গাওটা দেখুন একদম সোনালি কালার, চকচক করছে।
আর এই ফুলটাই হাফ কেজি, 202 কেজি মোরগ আর ফুলটাই হাফ কেজি, এত বড় হয়েছে, একদম সোনালি মোরগ। আর রংটাও গায়েতে একবার চকচক করছে সোনার মতো। তো খাইতে আশা করি অনেক স্বাদ লাগবে, খাইতে অনেক স্বাদ লাগবে। যে মোরগটা ভয়ে কেমন থরথর করে কাটছে।
এই যে দেখুন বন্ধুরা, মোরগটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এখন পিস পিস করে মাংস কেটে নেব। অনেক বড় মোরগ।
খুব বড় মোরগ, পোক্ত হয়ে গেছে একদম। এই যে দেখুন, আর তেল হয়ে গেছে। এই যে আজকে এই মোরগটা রান্না করে সুন্দর করে রান্না করা হবে। আগে মোরগটা সুন্দর করে বানিয়ে সাইজ করে নেবো এরকম করে, তারপরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, মোরগটা কাটা হয়ে গেছে আর কতগুলো মাংস হয়েছে, একদম সলিড মাংস, লাল টিকটিক করছে, কত সুন্দর মাংস। তো এখন এই মাংস দিয়ে রান্না হবে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন কেমন করে রান্না করে। খুব সুন্দর মাংস।
যে দেখুন বন্ধুরা, সব কিছু রেডি করে চলে এসেছি রান্নাঘরে। এই যে মাংসটা রান্না করব বলে, তো পুরো মাংস, তো মোরগটা তো অনেক বড় মোরগ, তো অত মাংস আমাদের লাগবে না, বাকিটা রেখে দিয়েছি। আর এই যে নিয়েছি রান্না করার জন্য। তো এখন আমি রান্না করব। কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তো আমি সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করব। দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, আর দেবো জিরে, 3টে তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আমি তো রান্না করেছি অনেক, যে রান্না এখন বোমাই শিখে গেছে, তো মুরগটা বোমাই রান্না করছে। কিভাবে রান্না করছে দেখেন। আর আমরা এখানে রান্না করছি, আর আমাদের কত কিভাবে দেখতে দেখেন। কত মোরগ খাবো, কত কত মোরগ খাবো, কত মোরগ খাবো।
পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো থেতলো করা রসুন কুচি, দিয়ে দেবো একসঙ্গে আদা জিরে বাটা, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি সব। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলা বাটা জল দিয়ে, এই যে সামান্য একটু মশলা বাটা জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। সামান্য একটু কষিয়ে নিয়েছি, মাংসটাও দিয়ে দেবো। মশলা কষানোর সঙ্গে সঙ্গে মাংসটাও কষানো হয়ে যাবে।
5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো, কারণ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাংসের কালারটাই দেখতে কত সুন্দর দেখতে। সঙ্গে কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দেবো। এসে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। 1 চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই যে দেখুন, একদম গা মাখা গা মাখা মাংসের মতো হয়ে গেছে। এই যে আমি ঝোল রাখিনি, রান্না করতে একদম আমি কষা মাংসের মতো রান্না করেছি। আজকে হবে বিরিয়ানি দিয়ে খাওয়া, একদম সাদা বিরিয়ানি আতপ চালের। তো মাংসটা রান্না হয়ে গেছে, তো নামিয়ে নেবো। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই Like comment share করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন,
দেশি মুরগি, একদম বড় মোরগ, দেশি বড় মোরগ, এটা দিয়ে রান্না করেছে। আর সাথে এই যে বাবা বাস বিরিয়ানি রান্না করেছে। তো এই বিরিয়ানি দিয়ে আর এই মোরগের মাংস, একদম মোরগ পোলাও হয়ে গেছে। দারুণ। এই যে মোরগটা এতটা সিদ্ধ হয়েছে, হাত দিলেই এড়ে যাচ্ছে মাংসগুলো। এই যে দারুণ হয়েছে বন্ধুরা।
এটা করে।
আর এই মোরগটা এতই রাগী ছিল, ধরার সময় কাছেই যেতে দিচ্ছিল না, একদম ঠোকর মেরে দিচ্ছিল। এই রাগী মোরগের কষা মাংস আর তার সাথে বিরিয়ানি খেতে খুব ভালো লাগছে। তো আজকে যেভাবে রান্না করা হলো, আপনারাও বাসাতে এরকম করে রান্না করে খাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।